ইয়াহিয়া ইবনু সুলাইমান ও আহমদ ইবনু সালিহ রহমতুল্লাহি আলাই, উরওয়া ইবনু জুবায়ের রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত। তিনি বলেন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জাহিলি যুগে চার প্রকারের বিয়ে প্রচলিত ছিল। এক প্রকার হচ্ছে বর্তমান যে ব্যবস্থা চলতে, অর্থাৎ কোন ব্যক্তি কোন মহিলার অভিভাবকের নিকট তার অধীনস্থ মহিলা অথবা তার কন্যার জন্য বিবাহের প্রস্তাব দিবে এবং তার মোহর নির্ধারণের পর বিবাহ করবে। দ্বিতীয়ত হচ্ছে, কোন ব্যক্তি তার স্ত্রীকে মাসিক ঋতু থেকে মুক্ত হওয়ার পর এই কথা বলতো যে, তুমি অমুক ব্যক্তির কাছে যাও এবং তার সাথে যৌন মিলন কর। এরপর তার স্বামী নিজ স্ত্রী থেকে পৃথক থাকত এবং কখনো এক বিছানায় ঘুমাত না, যতক্ষণ না সে অন্য ব্যক্তির দ্বারা গর্ভবতী হয়, যার সাথে স্ত্রীর যৌন মিলন হতো। যখন তার গর্ভ সুস্পষ্টভাবে প্রকাশ হতো তখন ইচ্ছা করলে স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করত। এটা ছিল তার স্বামীর অভ্যাস। এতে উদ্দেশ্য ছিল যাতে করে সে একটি উন্নত জাতের সন্তান লাভ করতে পারে। এ ধরনের বিবাহকে নিকাহুল ইস্তিবদা বলা হতো। তৃতীয় প্রথা ছিল যে 10 জনের কম কতিপয় ব্যক্তি একত্রিত হয়ে পালাক্রমে একই মহিলার সাথে যৌন মিলনে লিপ্ত হতো। যদি মহিলা এর ফলে গর্ভবতী হতো এবং কোন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কিছুদিন অতিবাহিত হতো, সেই মহিলা এ সকল ব্যক্তিকে ডেকে পাঠাতো এবং কেউই আসতে অস্বীকৃতি জানাতে পারত না। যখন সকলেই সেই মহিলার সামনে একত্রিত হতো তখন সে তাদেরকে বলতো, তোমরা সকলেই জানো তোমরা কি করেছ। এখন আমি সন্তান প্রসব করেছি, সুতরাং হে অমুক, এটা তোমারই সন্তান। ওই মহিলা যাকে খুশি তার নাম ধরে ডাকত, তখন এ ব্যক্তি উক্ত শিশুটিকে গ্রহণ করতে বাধ্য থাকত এবং ওই মহিলা তার স্ত্রীরূপে গণ্য হতো। চতুর্থ প্রকারের বিবাহ হচ্ছে, বহু পুরুষ একই মহিলার সাথে যৌন মিলনে লিপ্ত হতো এবং ওই মহিলা তার কাছে যত পুরুষ আসত কাউকে শয্যাশায়ী করতে অস্বীকার করত না। এরা ছিল বার্বনিতা, পতিতা, যার চিহ্ন হিসাবে নিজ ঘরের সামনে পতাকা উড়িয়ে রাখত। যে কেউ ইচ্ছা করলে অবাধে এদের সাথে যৌন মিলনে লিপ্ত হতে পারত। যদি এ সকল মহিলাদের মধ্য থেকে কেউ গর্ভবতী হতো এবং কোন সন্তান প্রসব করত তাহলে যৌন মিলনে লিপ্ত হওয়া সকল কাফাহ পুরুষ এবং একজন কাফাহ এমন একজন বিশেষজ্ঞ, যারা সন্তানের মুখ অথবা শরীরের কোন অঙ্গ দেখে বলতে পারত অমুকের ঔরসজাত সন্তান, কে ডেকে আনা হতো। সে সন্তানটির যে লোকটির সাথে এসা দৃশ্য দেখতে পেত তাকে বলতো, এটি তোমার সন্তান। তখন ওই লোকটি ওই সন্তানকে নিজের হিসাবে অস্বীকার করতে পারত না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য দিনসহ পাঠানো হলো তখন তিনি জাহেলি যুগের সমস্ত বিবাহ প্রথাকে বাতিল করে দিলেন এবং বর্তমানে প্রচলিত শাদী ব্যবস্থা।